আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন। এখন আছি সৌদি আরব জাবালে নূর পাহাড়। মানে এখানে আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম এখানে হেরা গুহা, এখানে বসে সে এখানে কোরআন নাজিল হয়েছে। আর এই যে সামনে যে দেখতে আছেন এটা হইল মক্কা কলক টাওয়ার বলে, অনেকে জমজম টাওয়ারও বলে। তো এখানে আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম এখানে বসে এই হেরা গুহায় এখানেই কোরআন নাজিল হয়েছে। খুব পবিত্র একটা স্থান। আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুন এবং সবাই এখানে আসুক। সামনে আমাদের কাবা শরীফ, মসজিদুল হারাম, সামনে দেখা যাচ্ছে কোলক টাওয়ার।